আজকে রান্না হবে পাট শাক, যার জন্য পেঁয়াজ কুচি ও মরিচ বেশি করে ঝাল করে রান্না হবে, তাই সব কিছু রেডি করে নিলাম, দেখতে থাকুন। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম,
পরিমাণ মতো শুকনো মরিচ দিয়ে নিলাম।
দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। শাকের মধ্যে পেঁয়াজটা বেশি হলে ভালোই লাগে, শাকের মধ্যে যত পেঁয়াজ বেশি লাগবে তত মজা পাওয়া যাবে।
সব কিছু ভালো মতো ভেজে নেব।
পেঁয়াজটা মোটামুটি হয়ে গেছে, তাই না?
হুম হুম হয়েছে।
এটাও বেশ করলাম।
পাট শাক পানি ভালো মতো ঝরিয়ে নিতে হবে।
আপনারা মনে করেন না আমার রান্না কিছুই পারি না, এর জন্য শিখাইতেছি না।
পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম।
একসাথে লাগবে না, লাগলে পরে দেওয়া যাবে।
হুম আপনার পাট শাক খুব পছন্দ, তাই না?
হুম,
আমাদের মতো কার কার পাট শাক পছন্দ কমেন্ট করে জানাবেন।
হয়ে গেছে। বেশি শুকাইলে আবার খাইতে তেমন একটা ভালো লাগে না।
ভালো লাগবে না, শুকনা লাগবে।
ঠিক আছে, এখন উঠিয়ে দাও।